নিবান, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের ব্রেকফাস্টে শুধু চাপটি, আর কিছু না। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে একটু টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি। আর ভাত খাওয়া শেষ। এখন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাইকে জানাই জুমা মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে দুপুরে ইলিশ মাছ রান্না করবো গার্ডেনের বেগুন দিয়ে। তো মাছটাকে আমি ব্রেকফাস্ট রেডি করার আগে আমি চাচ্ছি এটাকে আগে ভিজিয়ে রাখবো, যেহেতু মাছটা কেটে আনা হয় নাই। তারপর এটা তো ফ্রোজেন মাছ, এটাতে পড়ে যাবে। মাছটা হচ্ছে আমি হাঁড়িতে ভিজিয়ে রাখবো। ইলিশ মাছ আমাদের কেটে আনে, তবে ওই দিন আপনাদের ভাইয়া রাতে গিয়েছিল বাঙালি শপে, যাওয়ার পরে দেখলো যারা মাছ কেটে দিবে তারা নাই। পরে ও দুইটা ইলিশ মাছ ও নিয়ে এসেছে আজকে। মাছটা তো ভিজিয়ে রাখলাম, এখন আমি ব্রেকফাস্ট রেডি করব। আজকে ব্রেকফাস্টের জন্য বানাবো চাপটি। লাস্ট কবে বানিয়েছি জানি না, মনে পড়তেছে না। ভাই মোরা তো স্কুলে আছে, আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে খাবো চাপটি। এটা হচ্ছে চালের গুঁড়ি, অল্প করে লবণ দিয়ে দিলাম। চাপটিতে দেওয়ার জন্য আমি এখানে কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, ওগুলো সব দিয়ে দিব। আর পেঁয়াজ একেবারে ছোট করে কেটে নিয়েছি, আর ধনিয়া পাতা। একসাথে আমি পানিগুলো দিব না, অল্প অল্প করে হচ্ছে পানিটা দিয়ে মিশাবো। পানি দিতে হবে। বাংলাদেশের তিনশো ফিটে সবাই গিয়ে দেখি হাঁসের মাংস আর চাপটি খায়, আর তাদের চাপটিগুলো আমি দেখি এরকম ইয়েলো কালার থাকে। তো আমি তো আর বাংলাদেশে এখন নাই, আমি তো আছি ইউএসএতে। আমারও অনেক শখ তিনশো ফিটে গিয়ে হাঁসের মাংস আর চাপটি খাওয়ার। আমি ওই ভিডিওগুলো যখন অনেক আপুদের ভাইয়াদের দেখি আমার খুবই ভালো লাগে, আর ওই চাপটিগুলো দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগে। আর একটু দিব, আর একটু দিব, কেন জানি বেশি ইয়েলো হলো না, এবার হবে। তো এখন এটা রেডি হয়ে গেছে।
অল্প করে আমি তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার একটি কারণ হচ্ছে এমন হচ্ছে এটা লেগে যেতে পারে, আর আমি তো অনেকদিন ধরে বানাই না, পরে কি হয়ে যায় তাও তো জানি না। তো এখন হচ্ছে ঢেকে দিলাম। এই সাইডও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার চাপটি হয়ে গেছে। আর চাপটি কালারটা দেখে অনেক ভালো লাগতেছে। আমি তো দুইবার এখানে হলুদ করে দিয়েছি, প্রথম দেখলাম সাদা দেখা যাচ্ছে, আর ওই যে একবার আমি বললাম যেমন তিনশো ফিটের চাপটিগুলো এত ইয়েলো কালার দেখা যায়, আমার তো এরকম ট্রাই করেছি বানানোর জন্য। আর এই যে এখন আপনাদের ভাইয়ারে দিব। আজকে আমাদের ব্রেকফাস্টে শুধু চাপটি, আর কিছু না। অন্যদিন তো রুটি, খেজুর আর চিয়া সিড আমি খেয়েছি, যখন আমি কিচেনে এসেছি তখন খেয়েছি। কেমন হয়েছে দেখো তো চাপটিগুলো দেখতে তিনশো ফিটের মতন নেই।
দেখতে অনেক সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখি কেমন লাগে।
তিনশো ফিটের চাপটি খাওয়ার জন্য ও চলে এসেছে। ওকে আমি প্রথমে সিরিয়ালটা খাওয়াইনি, না এটার ভিতর কাঁচামরিচ আছে, ওকে দেওয়া যাবে না, পরে দেখা যাবে ওর স্টোমাক পেন করবে। কিন্তু ও হাত দিয়ে এটা ধরে রাখবে, এটা আপনাদের ভাইয়া না দিলে ও আবার কান্নাকাটি করে, কিন্তু ও যেন মুখে না দেয়, কাঁচামরিচ আছে সমস্যা হবে। চাপটি খাওয়া শেষ করি, পরে আবার ক্যামেরাটা অন করব। ব্রেকফাস্ট করে এখন আমি যাচ্ছি শপিংয়ে। আর এই যে দেখেন বাইরে বৃষ্টি, নিবান এই যে বাইরে বৃষ্টি হচ্ছে কেন দেখছো বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে? তো এই যে আমরা যাচ্ছি শপিংয়ে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি অলটা বিউটিতে। তো এটার ভিতরে গেলে আপনাদের সাথে আমি কথা বলতে পারবো না। এখানে প্রত্যেকটা স্টোরে মিউজিক বাজে, আর মিউজিক সহকারে যদি আমি ভিডিওটা রাখি কপিরাইট চলে আসবে। আমাকে অনেকেই কমেন্ট করে তো আপু আপনি দিয়ে এখানে কথা বলেন না, তো এই কারণে হচ্ছে আমার কথা বলা হয় না। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তবে এখন বৃষ্টি একটু কম, বাসার থেকে যখন বের হই তখন ছিল বেশি।
আমাদের শপিং করা শেষ, এখন বাসায় যাচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন কি কি শপিং করলাম। তারপর রান্না বাড়া করতে হবে। মাছ তো আমি ভিজিয়ে রেখে এসেছি, ইলিশ মাছ। তারপর লাবিফায় ওদের জন্য আমার আবার অন্য মাছ রান্না করতে হবে, ওরা তো আবার ইলিশ মাছ খায় না। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। যাওয়ার সময় অনেক বেশি বৃষ্টি ছিল, যাক বৃষ্টিটা চলে। বাসার লাইট যাওয়ার সময় অফ করে থুয়ে গিয়েছি। তো আপনাদের সাথে আমি পরে শেয়ার করব কি কি শপিং করে আনলাম, কারণ আমার এখানে এখন দুপুর দুইটা ষোলো বাজে। তো এখন লিবান ঘুম আসবে, ওকে আমার খাবার খাওয়াতে হবে, তারপর রান্না করতে হবে। পরে আমি শেয়ার করব কি কি এনেছি। লিবান ঘুমিয়ে গেছে, আর এই যে ফ্যানটাও আমি এখানে অন করে দিলাম। এখন আমি নামাজ পড়বো, নামাজ পড়ার পরে হচ্ছে রান্না করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। নামাজ পড়া শেষ, এখন মাছ কাটবো। তো মাছের আঁশ ফালানো শেষ, এখন হচ্ছে মাছটা আমি কাটবো। ফ্লোরে রেখে যদি আমি কাটি, দেখা যাবে ফ্লোরের ভিতরে অনেক বেশি স্মেল হয়ে যাবে। অন্য মাছে কিন্তু এত স্মেল থাকে না, ইলিশ মাছে কিন্তু অনেক বেশি স্মেল থাকে। আর যেহেতু মাছটা আমি এখানে ওয়াশ করব সিঙ্কে, এই জন্য আমি সিঙ্কের ভিতরেই কেটে নিচ্ছি। আর আরেকবার বলে নিচ্ছি, আমি কিন্তু ভালো করে মাছ কাটতে পারি না। এরকম আস্ত ইলিশ মাছ হচ্ছে আপনাদের ভাইয়া কেটে দেয়, তবে ও এখন বাসায় নাই, শপিং করার পরে গেছে ও বাহিরে। এগুলো প্রথম কাটতে ভুলে গিয়েছি।
ডিমটা মাশাআল্লাহ ভালোই বড়, ছোট না। মাছ কাটা শেষ, কাটার পরে ভালো করে মাছটা আমি ওয়াশ করলাম। কিছু মাছ দেখতে পারছেন চিকন, তারপর মোটা, আর এই মাছের নিচের অংশটা ভেঙে গেছে কাটার সময়। এই তো এই কটি মাছ, বাট আরেকটু চিকন করে যদি কাটতাম তাহলে এটা থেকে আরও একটা মাছ হতো। তারপর এটা না, এটা ঠিক আছে। এই যে এই মাছটা লাস্ট কবে কেটেছি তাও আমার মনে নেই। তবে আপনাদের ভাইয়ের যে হচ্ছে মাছ কাটায়, ও হচ্ছে ভালো মাছ কাটতে পারে। তো মাছ হচ্ছে আমি ভেজে রান্না করব। আমাদের দেশের মাছগুলো না ভেজে রান্না না করলে খেতে ভালো লাগে না। দেখা যায় ফ্রিজে মাছগুলো অনেক দিন পর্যন্ত থাকে। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে একটু ইয়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এদিকে মাছ হোক। আর আজকে ইলিশ মাছ রান্না করবো এই যে আমার গার্ডেনের গ্রিন বেগুন আর আলু দিয়ে রান্না করব। বেগুন কাটার পর বেগুন ওয়াশ করলাম। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। প্রথম যেগুলো দিয়েছি ওগুলো আমি উঠিয়ে ফেলেছি, বেগুন কাটার মাঝখান দিয়ে ওগুলো আমি উঠিয়ে ফেলেছি। তো এগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। রান্না করবো। ইলিশ মাছ ভাজার পরে এক্সট্রা তেল ছিল, ওই তেলটা আমি এখানে দিয়েছি। আর কিছু পেঁয়াজ, আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। পেস্ট অনেকেই দেয় না, আমি দেখেছি। আমার দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই দেশে মাছগুলো ফ্রিজে থাকে অনেক দিন, তো এখানে যদি আমি আদা রসুন না দিই আমার কাছে ভালো লাগে না খেতে। আবার কেউ বলে যে আদা রসুন দিলে ইলিশ মাছের নাকি স্মেলটা থাকে না, এটাও আমি শুনি। কিন্তু আমি তো আদা রসুন দিলে আমার তো আরও বেশি ভালো লাগে। বেগুন কষানোর পরে বেগুনের ভিতরে আমি বেগুনে পানি দিয়েছি।
ইলিশ মাছ রান্না করা শেষ। লাভি ফাইম ওরা তো ইলিশ মাছ খাবে না, ওদের জন্য আমি রুই মাছ রান্না করেছি একটু ঝোল করে, আর চারটা আলু দিয়েছি। আমি টেবিলে খাবার সার্ভ করে দিব, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি। আজকে ভাজি, তারপর ডাল রান্না করে নিই, আগে ডাল ভর্তা আছে। আর এই যে ফাইম বসে আছে। আমার এখানে এখন বাজে পাঁচটা বাজে, আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
My shirt. Tastes good? Good.
Yes, ভাত খাওয়া শেষ। এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি শপিং করে এনেছি। তবে এখানে আমি যাই এনেছি এগুলো সবই আমার আছে, ওগুলা আর দুদিনের ভিতরে শেষ হয়ে যাবে, তাই আজকে আমি কিনে আনলাম। আবার যদি দেখা যাবে যখন শেষ হয়ে যাবে তখন এমন হচ্ছে যেতে নাও পারি। এটা হচ্ছে সানস্ক্রিন, সিরাম, আর ক্লিনিকের প্রোডাক্টগুলো আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বছর ধরে আমি এগুলো ইউজ করি। আর এটা হচ্ছে ময়শ্চারাইজার, বড় সাইজটা নিচ্ছি। এটার ভিতরে তিনটা সাইজ আছে, একটা স্মল, একটা মিডিয়াম। বড় সাইজ আনলে দেখা যায় অনেক দিন ইউজ করা যায়। আর এটা হচ্ছে ফেসিয়াল সোপ, অনেক দিন ধরে ইউজ করি, খুবই ভালো এই ফেসিয়াল এই সোপটা। আর এটা হচ্ছে রিচ সোপ। লাভি ফাইভের জন্য টুথপেস্ট কিনে এনেছি ইয়ার থেকে, বিজিএস থেকে। বিজিএসে গিয়েছিলাম আর ওখান থেকে লিবানের জন্য ডাইপারও এনেছি। তো ওইখানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।